আমার দাদা হুজুর পীর কেবলা যখন আসলেন, হাজার হাজার মাহফিল করলেন, বসিরহাট হুজুর মাহফিল করলেন, কাইয়ুমুজ্জামান বড় হুজুর মাহফিল করলেন, মিজলা হুজুর পীর কেবলা মাহফিল করলেন, তাদের আগমনে কেউ এই কবিতা পড়লেন না। আরে এখন পালিশ দিয়ে বলছেন, বাটপারি করে বলছেন যে ওটা আবেগে বাচ্চারা বলেছে, অথচ যারা পড়ছিল তাদের দিকে তাকিয়ে দেখবেন, ভিডিওটা আপনারা খুললে বুঝতে পারবেন, ওই ইউটিউব, তারা সব আমার বোনেরা, যথাযথ যুবতী বোনেরা, তারা কবিতা পড়ছে। এই কবিতাটা তারা শোনাচ্ছে এক ব্যক্তির, তিনি আবার স্বঘোষিত একজন, তিনি পীর সেজেছেন, তিনি স্বঘোষিত আমির সেজেছেন, সেজে তিনি আসছেন। আর মেয়েরা, যে সমস্ত যুবতী মেয়েরা পড়ছে এই কবিতাটা, সেই কবিতা বলছেন যেটা আবেগে। আচ্ছা, আবেগে যদি বাচ্চারা পড়ে তাহলে যে যার যে যার মতো তো পড়বে। আবেগে পড়লে কেউ উর্দু আরবি কবিতা কেউ পড়বে? আমাদের বাঙালি বাচ্চারা কেউ আরবি কবিতা পড়বে আবেগে পড়লে? আবেগে আবেগে মানে কি? এখানে যতজন আছেন, তা আমি যদি আসি, আপনারা আমার আবেগে একটা কবিতা বললেন, তো সবার কি একই কবিতা মুখস্থ আছে? বলেন বলেন বলেন, মুখস্থ আছে? তা তো না, প্রত্যেকের আলাদা আলাদা মুখস্থ। তাহলে আলাদা আলাদা ভাবে পড়ে আমাকে সম্মান জানালেন, মনে করুন, ধরুন এখন আবেগে যদি হয় তাহলে সবাই একরকম পড়ে কিভাবে? আবেগে হলে তো সবাই একরকম পড়বে না, সবাই আলাদা আলাদা পড়বে। তার মানে বোঝা যায় কি, ওদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে। 400-500 মহিলা একসাথে দাঁড়িয়ে উঠে তলাল বাদরু আলাইনা, আমাদের মাঝে যে প্রদীপ আগমন করছে, তোমরা বলো এই প্রদীপ আর সেরা প্রদীপ এমন আর হবে না, এই প্রদীপ আমাদের মাঝে আগমন করছে। একবার বলুন না নাউজুবিল্লাহ। আমার নবীর জায়গায়, আমার নবীর জায়গায় যাকে বসানোর চেষ্টা করলো, তিনি উত্তর দিচ্ছেন যে এটা আবেগ। আমি উত্তর দিয়ে বলছি, যদি ওটা আবেগ হয় তাহলে আগামী দিনে আমাদের বিবিদেরকে, স্ত্রীদেরকে আমরা ভালোবাসি না বাসি না? আগে বলো না, কে কার বোরে ভালোবাসে না? একটু বলেন না, আওয়াজ দিয়ে বলেন, ভালোবাসি। তাহলে বউয়ের প্রতি, স্ত্রীর প্রতি সকলের আবেগ আছে। তাহলে স্ত্রীর প্রতি কেউ ভালোবাসা দেখিয়ে একদিন ছুটে গিয়ে মা বলে কি জড়িয়ে ধরবে? আবেগে একবার জড়িয়ে ধরে কই দেখি কিরম আবেগে জড়িয়ে ধরো। স্ত্রীকে যেমন মা বলে আবেগে জড়িয়ে ধরলে মশলা বলছে তালাক হয়ে যাবে, আমার নবীর প্রতি কোনো আবেগ চলবে না। শরিয়াতে যে কোনো আবেগ দিয়ে ইসলাম হয় না। আমার নবীর প্রতি আবেগ দেখাও আর বিবেক দেখাও, যাই দেখাও, আমার নবীর প্রতি যদি কোনো এহেনাত হয়, সামান্য নবীর উম্মত হিসাবে আলেমেরা এহেনাতুল উলামাই কুফরুন, শুধু আলেমদের এহেনাত করলে, মামাজি এসেছেন, আপনি এহেনাত করলেন খয়রুজ্জামানের উপরে, আপনি এহেনাত করলেন ফুরফুরার কোন পীরজাদা একজন আলেমের উপরে, আপনি এহেনাত করলেন কোন বাকিবিল্লাহ সাহেবের উপরে, এহেনাতুল উলামাই কুফরুন, এহেনাত করলে কুফরি হয়, আর রাসূলের উপরে এহেনাত করলে, নবী পাকের উপরে এহেনাত করলে কাফের হয়ে যায়, বেঈমান হয়ে যায়, সরাসরি হুকুম বেঈমান হয়ে যায়, নতুন করে কলেমা পড়তে হবে, নবীর কাছে ক্ষমা চাইতে হবে। আলেমদের উপরে এহেনাত করলে যদি কুফরি হয়, আর নবীর উপরে আবেগ দেখাচ্ছ, সেখানে তোমার ঈমান থাকবে বলে কি মনে হয়? নবীকে ছোট করলে আল্লাহ পাক সহ্য করে না। আল্লাহর হাবিব তাই 1450 বছর হয়ে গেল, 1500 বছর প্রায় রাসূলুল্লাহ পাক জবানে বললেন, আমার সাহাবীরা শুনে রাখো, আমি বড় ভয় করছি, আমি বড় ভয় করছি আমার সাধারণ উম্মত উম্মতিদেরকে গোমরা করে দেওয়ার জন্য সেই জামানা গোমরা প্রাপ্ত যারা লিডার হবে, গোমরা প্রাপ্ত যারা আলেম হবে, তাদের দ্বারা ওই আমার সাধারণ মুসলমান আমার উম্মতদেরকে তারা গোমরা করে দেবে। আজ দেখতে পাওয়া যায় এই গোমরা করে দেওয়ার জন্য হাজার হাজার মানুষগুলোকে কিভাবে গোমরা বানাচ্ছে, আপনারা একবার তাকিয়ে দেখুন, তাকিয়ে দেখুন। শুধু ইলমের বড়াই করলে হবে না, যোগ্যতার বড়াই করলে হবে না। নবীর সাহাবীদের যোগ্যতা কম ছিল না, নবীর সাহাবীদের যোগ্যতা কম ছিল না। এ মুসলমানেরা, ইসলাম কেমন হবে আমার দাদা পীর দেখিয়ে গেছে, ইসলাম কেমন হবে বসিরহাট হুজুর দেখিয়ে গেছে, ইসলাম কেমন হবে, ইসলাম কেমন হওয়া উচিত বড় হুজুর কাইয়ুমুজ্জামান দেখিয়ে গেছেন, ইসলাম কেমন হবে মেজো হুজুর পীর কেবলা দেখিয়ে গেছে, মুফতি আজম হুজুর রহমাতুল্লাহ আলাইহি দেখিয়ে গেছেন। আমার মুজাদ্দিদুজ্জামান এক তারিখে বাংলার হাজার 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 আলেমদেরকে ডাকলেন, সেখানে উপস্থিত আছে আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামানের সকল সন্তানেরা, সেখানে উপস্থিত আছেন সকল খলিফারা, সেখানে উপস্থিত আছেন বড় মাওলানা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি। সকলকে ডেকে বললেন, বাবারা, বাংলার মানুষদের সুবিধা করে দেওয়ার জন্যে, বাংলার মানুষেরা ইসলামকে জানার জন্যে সঠিক ফতোয়া তো দেওয়া দরকার আছে। মানুষ সঠিক ফতোয়া নিজেরা সিদ্ধান্ত করতে পারবে না, তাই আমাদের ইসলাম সম্পর্কে ফতোয়া ফরায়েজ করার জন্যে একজনকে আমি মুফতি নিযুক্ত করব। আমি আবু বকর তোমাদেরকে সকলকে ডেকে বলছি, আমি মনে করি আমার বড় মাওলানা আমার বড় মাওলানা রুহুল আমিনকে মুফতি হিসাবে আমি নিযুক্ত করে দিলাম। আমি সেই প্রস্তাব দিচ্ছি, তোমরা কি বলছো বলো? সকলে সম্মতি দিয়ে দিলেন, হুজুর আপনার প্রস্তাব আমরা গ্রহণ করে নিলাম। বড় মাওলানা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি সেখানে বসে রয়েছেন, উপস্থিত আছেন। আল্লামা রুহুল আমিন বড় মাওলানা হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর লক্ষ্য করে বলছেন, ও আমার পীর, আপনি আমাকে মুফতি বলে দেবেন, আমি মুফতি হিসাবে আমি যথাযথ যোগ্য নই, আমি মুফতি হিসাবে যথাযথ যোগ্য নয়। আমার মনে হয় এখানে আমি মনে করি যে দায়িত্ব আমাকে দিয়েছে ওই দায়িত্বটা আমার থেকে ভালো পালন করতে পারবে আমাদের মেজো ভাই আবু জাফর সিদ্দিকী। একবার জোরে কি বলা যাবে না? একটু জোরে বলা যাবে না? আমাদের মেজো ভাই আবু জাফর সিদ্দিকী হুজুর আমার যে দায়িত্ব দিলেন আমার দায়িত্বটা অর্পণ করে দিলাম। মেজো হুজুর পীর কেবলা সেই সময় সকলের সম্মতি ক্রমে মুফতি আজম মেজো হুজুর পীর কেবলা সকলের সম্মতি ক্রমে মুফতি আজম হয়ে গেলেন। বাংলার মাটিতে মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কতটা ইলম ছিল, কতটা ইলম ছিল। আমার মুজাদ্দিদুজ্জামান বলেছিলেন, ও রব্বুল আলামিন, আমার সন্তান আবু জাফরকে হজ মোবারকে পাঠানোর সময় বললেন, আমি আমার সন্তানকে এলেমের সাগরকে দরিয়ায় ভাসিয়ে দিলাম। এলেমের সাগরকে দরিয়ায় ভাসিয়ে দিলাম, জাহাজে তুলে এই দোয়া। হ্যাঁ গো, সাগর ছোট না বড়? এলেমের শেষ আছে, এলেমের শেষ নেই। এত বড় আলেম, এত যোগ্য আলেম। প্রিয় মুসলমানেরা, কালিমা যুক্ত করার জন্য, কালিমা যুক্ত করার জন্য কি শুরু হয়েছে? ইসলামের বেড়া ভাঙবে আর আপনি চুপ করে বসে থাকবেন। আমার দাদা হুজুরের মতো নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, মেজো হুজুরের মতো নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন, বসিরহাট হুজুরের মতো নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন। ইসলামকে বুঝিয়ে দেওয়ার জন্যে বসিরহাট হুজুর যথেষ্ট ছিলেন, ইসলামকে বুঝিয়ে দেওয়ার জন্যে আল্লামা হুজুর ছাড়া নেসারউদ্দিন হুজুর যথেষ্ট ছিলেন, ইসলামকে বুঝিয়ে দেওয়ার জন্যে কাইয়ুমুজ্জামান বড় হুজুর পীর কেবলা, মেজো হুজুর পীর কেবলা যথেষ্ট ছিলেন, ইসলামকে বুঝিয়ে দেওয়ার জন্যে আমার দাদা হুজুর পীর কেবলা যথেষ্ট ছিলেন। তিনি সেই জামানায় আল্লাহ পাওয়ার জন্য যেভাবে ইসলাম মানা দরকার সেইভাবে ইসলামকে শিখিয়ে দিয়ে গেছে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আজ সেই শিক্ষার নামে, ইসলাম শিক্ষার নামে, এলেমের দোহাই দিয়ে ইসলাম শিক্ষার নামে মহিলাদেরকে একত্রিত করে আমার নবী পাকের জায়গা দখল করে আমার নবী পাকের মর্যাদা শান, যে শান আমার নবী পাকের, সেই শান দখল করার জন্যে মহিলাদের একত্রিত করে গজল গাওয়া হচ্ছে, নাচ গাওয়া হয়ে বলছে আজকের সেই রাসূলুল্লাহর অপমান চলছে যে শিক্ষাটা এমন ভাবে করতে হবে, শিক্ষাটা এমন ভাবে করো। কিভাবে শিক্ষা দেওয়ার পরিকল্পনা করেছে দেখেন। জি, এক মৌলানা বলছেন যে আমার নামে একটা আবেগে গজল বলেছেন, আমার নামে একটা আবেগে বাচ্চারা গজল বলেছেন। কথাটা ভালো করে শুনবেন। আমার নামে একটা আবেগে বাচ্চারা গজল বলেছেন, তাতে অসুবিধে কি? প্রিয় মুসলমানেরা, আবেগে গজল বলা আমার নামে এই কথা বলে যে কথাটা চাপা দিতে চাইছে সেই কথাটা এমন একটি কথা, যে গজলটা, যে নাতটা পড়া হয়েছে সেই নাতটা কেবলমাত্র আমার নবী পাক ছাড়া কারের উপরে পড়া জায়েজ নেই। যে নাতটা আমরা সালাম কিয়ামে পড়ি, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই, আমার সাথে পড়ুন, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। এই নাত কোন সময় পড়া হয়েছিল? এই নাত শরীফটা আল্লাহর নবী দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ মক্কা ছেড়ে যখন মদিনায় যাচ্ছেন, মদিনার ওয়াদা নামক জায়গা থেকে যখন তিনি প্রবেশ করছেন, ওই জায়গাটা হলো মদিনার শেষ জায়গা, শেষ ঘাঁটি। ওই জায়গা থেকে যখন প্রবেশ করছেন, ওই শেষ ঘাঁটিতে সকল বাচ্চারা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেউ কাউকে বলে দেয়নি, কেউ কাউকে শিখিয়ে দেয়নি, কেউ কাউকে শিখিয়ে দেয়নি, নিজেরা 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 বাচ্চারা মদিনার মানুষেরা যে যার মতো পড়ছে, তলা আল বাদরু আলাইনা, আমাদের মাঝে আগমন করেছেন, আমাদের মাঝে আগমন করেছেন সেই চাঁদ, আমাদের মাঝে সেই আগমন করেছেন, সেই আলোক, সেই প্রদীপ আগমন করেছেন, যার মতো আর কেউ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যে প্রদীপ আমাদের মাঝে আগমন করেছেন, এই প্রদীপের মতো আর কেউ হবে না। আচ্ছা, এই রসুলুল্লাহর মতো এমন প্রদীপ এই জামানায় কেউ হবে বলে মনে হয়? আপনারা বলুন।
আমার দাদা হুজুর পীর কেবলা যখন আসলেন, হাজার হাজার মাহফিল করলেন, বসিরহাট হুজুর মাহফিল করলেন, কাইয়ুমুজ্জামান বড় হুজুর মাহফিল করলেন, মিজলা হুজুর পীর কেবলা মাহফিল করলেন, তাদের আগমনে কেউ এই কবিতা পড়লেন না। আরে এখন পালিশ দিয়ে বলছেন, বাটপারি করে বলছেন যে ওটা আবেগে বাচ্চারা বলেছে, অথচ যারা পড়ছিল তাদের দিকে তাকিয়ে দেখবেন, ভিডিওটা আপনারা খুললে বুঝতে পারবেন, ওই ইউটিউব, তারা সব আমার বোনেরা, যথাযথ যুবতী বোনেরা, তারা কবিতা পড়ছে। এই কবিতাটা তারা শোনাচ্ছে এক ব্যক্তির, তিনি আবার স্বঘোষিত একজন, তিনি পীর সেজেছেন, তিনি স্বঘোষিত আমির সেজেছেন, সেজে তিনি আসছেন। আর মেয়েরা, যে সমস্ত যুবতী মেয়েরা পড়ছে এই কবিতাটা, সেই কবিতা বলছেন যেটা আবেগে। আচ্ছা, আবেগে যদি বাচ্চারা পড়ে তাহলে যে যার যে যার মতো তো পড়বে। আবেগে পড়লে কেউ উর্দু আরবি কবিতা কেউ পড়বে? আমাদের বাঙালি বাচ্চারা কেউ আরবি কবিতা পড়বে আবেগে পড়লে? আবেগে আবেগে মানে কি? এখানে যতজন আছেন, তা আমি যদি আসি, আপনারা আমার আবেগে একটা কবিতা বললেন, তা সবার কি একই কবিতা মুখস্থ আছে? বলেন বলেন বলেন, মুখস্থ আছে? তা তো না, প্রত্যেকের আলাদা আলাদা মুখস্থ। তাহলে আলাদা আলাদা ভাবে পড়ে আমাকে সম্মান জানালেন, মনে করুন, ধরুন এখন আবেগে যদি হয় তাহলে সবাই একরকম পড়ে কিভাবে? আবেগে হলে তো সবাই একরকম পড়বে না, সবাই আলাদা আলাদা পড়বে। তার মানে বোঝা যায় কি, ওদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে। 400-500 মহিলা একসাথে দাঁড়িয়ে উঠে তলাল বাদরু আলাইনা, আমাদের মাঝে যে প্রদীপ আগমন করছে, তোমরা বলো এই প্রদীপ আর সেরা প্রদীপ এমন আর হবে না, এই প্রদীপ আমাদের মাঝে আগমন করছে। একবার বলুন না নাউজুবিল্লাহ। আমার নবীর জায়গায়, আমার নবীর জায়গায় যাকে বসানোর চেষ্টা করলো, তিনি উত্তর দিচ্ছেন যে এটা আবেগ। আমি উত্তর দিয়ে বলছি, যদি ওটা আবেগ হয় তাহলে আগামী দিনে আমাদের বিবিদেরকে, স্ত্রীদেরকে আমরা ভালোবাসি না বাসি না? আগে বলো না, কে কার বোরে ভালোবাসে না? একটু বলেন না, আওয়াজ দিয়ে বলেন, ভালোবাসি। তাহলে বউয়ের প্রতি, স্ত্রীর প্রতি সকলের আবেগ আছে। তাহলে স্ত্রীর প্রতি কেউ ভালোবাসা দেখিয়ে একদিন ছুটে গিয়ে মা বলে কি জড়িয়ে ধরবে? আবেগে একবার জড়িয়ে ধরে কই দেখি কিরম আবেগে জড়িয়ে ধরো। স্ত্রীকে যেমন মা বলে আবেগে জড়িয়ে ধরলে মশলা বলছে তালাক হয়ে যাবে। আমার নবীর প্রতি কোনো আবেগ চলবে না। শরিয়াতে যে কোনো আবেগ, আবেগ দিয়ে ইসলাম হয় না। আমার নবীর প্রতি আবেগ দেখাও আর বিবেক দেখাও, যাই দেখাও, আমার নবীর প্রতি যদি কোনো এহেনাত হয়, সামান্য নবীর উম্মত হিসাবে আলেমেরা এহেনাতুল উলামাই কুফরুন, শুধু আলেমদের এহেনাত করলে, মামাজি এসেছেন, আপনি এহেনাত করলেন খয়রুজ্জামানের উপরে, আপনি এহেনাত করলেন ফুরফুরার কোন পীরজাদা একজন আলেমের উপরে, আপনি এহেনাত করলেন কোন বাকিবিল্লাহ সাহেবের উপরে, এহেনাতুল উলামায়ে কুফরুন, এহেনাত করলে কুফরি হয়, আর রাসূলের উপরে এহেনাত করলে, নবী পাকের উপরে এহেনাত করলে কাফের হয়ে যায়, বেঈমান হয়ে যায়, সরাসরি হুকুম বেঈমান হয়ে যায়, নতুন করে কলেমা পড়তে হবে, নবীর কাছে ক্ষমা চাইতে হবে। আলেমদের উপরে এহেনাত করলে যদি কুফরি হয়, আর নবীর উপরে আবেগ দেখাচ্ছ, সেখানে তোমার ঈমান থাকবে বলে কি মনে হয়? নবীকে ছোট করলে আল্লাহ পাক সহ্য করে না, সহ্য করে আল্লাহ পাক সহ্য করে না। আমার প্রিয় মুসলমান ভাইরা, আপনাদেরকে বলছি খুব সতর্ক, আলেমের দোহাই দিয়ে ইসলামকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছে, গোমরাহি পথভ্রষ্ট দল বার হয়েছে। আপনারা কিন্তু খুব সাবধানে, আমি আপনাদের অথেন্টিক ভাবে বলে যাচ্ছি, গোমরাহি পথভ্রষ্ট দল থেকে সকলে হেফাজত থাকবেন। মুজাদ্দিদুজ্জামান যে বাউন্ডারি দেখিয়ে দিয়ে গেছে, ওই বাউন্ডারির মধ্যে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা থাকবো তো ইনশাআল্লাহ। জি, আল্লাহুম্মা আমিন। আমার মামা জান এসেছেন জনাব হযরত মাওলানা খয়রুজ্জামান সাহেব। জি, আপনারা জানেন অনেক সুন্দর আলোচনা তিনি করেন। আমি আপনাদের মাঝে যতটুকু আলোচনা করেছি আমি আপনাদেরকে বুঝিয়েছি। আল্লাহ পাক আমাদের এ আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম। উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আর একটু মন খুলে বলেন নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। মুহাব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা।